BNP নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী এবং আব্দুল আওয়াল মিন্টুর সাথে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সরাসরি সংশ্লিষ্টতার তথ্য উঠে এসেছে কয়েকটি OSINT প্ল্যাটফর্মে। সংশ্লিষ্টতার প্রমাণ হিসেবে এসব প্ল্যাটফর্মে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, যেখানে এই দুই নেতাকে র অপারেটিভের সাথে বৈঠক করতে দেখা গেছে বলে দাবি করা হয়েছে। তবে বৈঠকের ভিডিও ও ছবিগুলো এআই দিয়ে তৈরি বলে জানিয়েছে অনুসন্ধানী সংবাদ মাধ্যম the dissent. সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি। ফেসবুক পোস্টে জানানো হয়েছে, ফেসবুকে শাফিন রহমান নামক একটি অ্যাকাউন্ট থেকে ৪টি ছবি পোস্ট করে দাবি করা হয়েছে, ছবিগুলোতে বিএনপির দুইজন কেন্দ্রীয় নেতাকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একজন কর্মকর্তার সঙ্গে বৈঠক করতে দেখা যাচ্ছে। কয়েকটি OSINT প্ল্যাটফর্মের বরাতে এই ছবিগুলো পাওয়া গেছে বলে ওই পোস্টে জানানো হয়। তবে দ্য ডিসেন্টের অনুসন্ধান ও বিশ্লেষণ বলছে, ছবিগুলো ভিত্তিহীন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি। ভাইরাল হওয়া পোস্টের ছবিগুলোতে যেখানে স্যুট পরা আমির খসরুকে দেখা যাচ্ছে, এমন একটি ছবির মূল সংস্করণ নয়াদিল্লির ওবেরয় হোটেলে গুগল রিভিউয়ে রঞ্জন ঝা নামক একজন কাস্টমারের অ্যাকাউন্টে পাওয়া গেছে, যা ৬ বছর আগে পোস্ট করা হয়েছিল। মূল ছবির সাথে তুলনামূলক বিশ্লেষণ করে তার ডিসেন্ট নিশ্চিত হয়েছে যে এই ছবিটিকে এআই এর সাহায্যে বিকৃত করে তাতে দুজন ব্যক্তির বসে থাকার দৃশ্য যুক্ত করা হয়েছে। শাফিন রহমান তার পোস্টের কমেন্টে ছবিগুলোর সোর্স হিসেবে একটি ভিডিও শেয়ার করেছেন, যা মূলত একই দিন ইন্দু সেন্টিনেল গ্রিড নামক একটি এক্স অ্যাকাউন্টে প্রকাশিত হয়। এই হ্যান্ডেলটি বিশ্লেষণ করে দেখা গেছে এটি পাকিস্তান থেকে পরিচালিত। অ্যাকাউন্টটির সাম্প্রতিক ২০টিরও বেশি পোস্ট পর্যবেক্ষণ করে দেখা গেছে ভিত্তিহীন, সূত্রহীন, ভুয়া এবং চটকদার বিভিন্ন বিষয় তাতে প্রকাশ করা হয়, যার বেশিরভাগই ভারত এবং আফগানিস্তান সংক্রান্ত এবং কোনো কোনো ক্ষেত্রে এই দুটি দেশ নিয়ে বিদ্বেষমূলক। Raihana Haque Moon, RTNN.